Welcome back our channel cricket সমীকরণ। আশা করি সবাই ভালো আছো। আমি তাপস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আজ তোমাদের দুটো বিষয়ে আলোচনা করব। এক হচ্ছে, প্রথমেই বলি, কালকে এশিয়া কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল আফগানিস্তান আর হংকং। আফগানিস্তান হংকংকে 94 রানে পরাজিত করেছে আজমাতুল্লাহ ওমারজাই আর সাদিকুল আতালের পারফরমেন্সের ভিত্তিতে। সাদিকুল্লাহ আতাল করেছে 73 রান আর আজমাতুল্লাহ ওমারজাই করেছে 53 রান। এবার বলি যে এই এশিয়া কাপ 2025 এটা তোমরা লাইভ দেখবে কিসে বা কিভাবে, কিসে কিভাবে দেখবে। প্রথমে বলি, যারা ভাবছো টিভিতে দেখবে, টিভির জন্য টিভিতে এটা সম্প্রচারিত বা লাইভ দেখাবে সোনি স্পোর্টস চ্যানেলে। সোনি 5 আর 1-এ তোমরা পাবে ইংলিশ কমেন্ট্রিতে, আর 3-তে পাবে হিন্দি কমেন্ট্রিতে। তারপরে যারা ভাবছো মোবাইলে দেখবে, তাদের জন্য যারা এয়ারটেল সিম ব্যবহার করছো তারা ডাউনলোড করে নেবে এয়ারটেল স্ট্রিম। সেখানে 279 টাকা সাবস্ক্রিপশন নিয়ে এক মাসের জন্য তোমরা সোনি লিভে খেলাটি সরাসরি লাইভ পাবে। এবং তারপরে যারা জিও সিম ব্যবহার করছো তারা Sony Liv Jio TV download করো এবং জিও টিভিতে ডাউনলোড করে সেখানে 175 টাকায় এক মাসের জন্য সাবস্ক্রিপশন পেয়ে যাও। এবং যাদের সিমের কোনো ব্যাপার নেই, ওয়াইফাই রয়েছে, তারা সোনি লিভ চ্যানেলটি ডাউনলোড করো এবং 399 টাকা সাবস্ক্রিপশন নিয়ে 4K সম্পূর্ণ ফুল 4K ভিডিওতে খেলাটি উপভোগ করো। তো দেখতে থাকো আজকে ইন্ডিয়া ভার্সেস আরবের প্রথম ম্যাচ, সরাসরি লাইভ দেখো, আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিও। এখনকার মতো বাই।